কবি সুকান্ত ভট্টাচার্য কবিতা প্রিয়তমাস সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে সে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানা ধূসর তিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ থেকে ছুটে গেছি বিপ্লবে ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবাদ ও পরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী পারমাতেও আজ দেহে আমার সৈনিকের পরা পোশাক হাতে এখনো দজ রাইফেল রক্তে রক্তে পরংগীত জয়লার শক্তির দুর্భవ দম্ভ আয়াকোন শিবান্তের গহরি আমি আশকিন্তু নেই ডাকাও আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছু পেয়েই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে সে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্লথ হয়ে আসে হাতের রাইফেল গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে কুম তোমাকে ভেবেছি কত দিন কত শত্রুর পদক্ষেপ সোনার প্রতীক্ষার অবসরে কতবার হৃদয়ে জ্বলেছে অনুশোচনা রঙারে শুধু তোমার আর তোমাদের ভাবনা তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছুড়ে দিয়েছে দুর্ভিক্ষের আগুনে ঝড়ে আর বন্যায় মারিয়ার মরকের দুঃসহ আঘাতে বার বার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধ ক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানিনা আজও আছো কি নেই দূর ভিক্ষে ফাঁকা আর অন্যায় তলিয়ে গেছে কেনাকিঠেই জানিনা তাও নিত্য তোমাকে আজ লিখছি আত্মম্বর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালায়ার পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনার উঠবে না লৌক মুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চাই না বনিন্দ আর সামনে নয় এবার পিছন ফেরার পাবা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার দেবনীsiaবে জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রামসে পেয়েছি মুক্তির মন্ত্র আর লিসকনট বার্মায় পেলাম আরে বিহার পাগানা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায়। পথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরেই নেই যাওয়ার বাতি চালার সামর্থ্য